অসংখ্য বাউল বক্তা দেশে বের হয়েছে, কোরআন শুদ্ধ করে পড়তে পারে না, কিন্তু শেখ আহমদুল্লাহর ভুল ধরতে দেরি করে না, ঠিক কিনা বলেন? কোরআন শুদ্ধ করে পড়তে পারে না, এইরকম বক্তা আমাদের দেশে অভাব নাই। বক্তা হইয়া স্টেজে ড্যান্স করতেছে, বক্তা হইয়া পীরের জন্য যতটুকু পাগল হলো আল্লাহর জন্য ততটুকু পাগল হলো না। এই জন্য মুসলমান, যেই পীরের কাছে কোরআন নাই, বক্তা নিজেই বলতেছে আমি এরকম কোরআন তেলাওয়াত করতে পারি না। তুমি কোরআন তেলাওয়াত করতে পারো না, তোমার তো নামাজই হয় না, ওয়াজ করতে বলছে কি? কোরআন তেলাওয়াত যদি না হয়, গতকাল ফেসবুক স্ট্যাটাসে দেখলাম একজন মুরব্বী কোরআন তেলাওয়াত করতেছে, সূরা হুমাযা সম্ভবত, তো নারুল্লাহিল মুকাদ্দা এরকম তেলাওয়াত করতেছে আর কি। তো অনেকে ট্রলও করতেছে, আবার উনি তেলাওয়াতও করতেছে, তো এটা ভিডিও করে কে যেন ফেসবুকে ছেড়ে দিছে। আমি ওনার জন্য আফসোস করলাম যে এরকম একটা মানুষ তো তেলাওয়াত শুদ্ধ না। আজকে আমরা মুসলমান, কিন্তু বড় দুঃখজনক কথা যে আল্লাহর কোরআন শরীফ অনেকে সহি শুদ্ধ করে পড়তে পারি না, সেটার জন্য আমাদের কোনো আফসোস নাই। কি বলেন আছে? আমি প্রত্যেকের কাছ থেকে এক একজন করে কোরআনের তেলাওয়াত শুনবো। আমি বুকে হাত দিয়ে বলতে পারবো শতকরা নব্বই জনের কোরআন তেলাওয়াত ভুল হবে এখানে। আপনারা কি মনে করেন ভুল হবে না? নিশ্চয়ই ভুল হবে। কেন ভুল হবে? আমরা আজকে ইংলিশকেই প্রায়োরিটি দিয়েছি। এমনকি আমি যদি জিজ্ঞাসা করি আপনি বাংলা মাসের নাম বলেন, এই মাস বাংলা কোন মাস, আমাদের যুবক ভাইরা বলতে পারবেন না। আজকে জেনারেশন বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও যারা শহীদ হলো, যারা এই দেশে রক্ত দিল, এরা মরে গিয়েও কষ্ট কষ্টে আছে, কারণ এদেশের মানুষ নিমক হারাম হয়ে গেছে। আজকে তারা বাংলা ঠিক মতো বলতে পারে না, অনেক সময় বাংলা ভাষাও তারা বোঝার চেষ্টা করে না। আমি কয়েকদিন আগে কোন একটা কথা লিখতে গিয়ে লিখলাম বারংবার, আমাকে চট্টগ্রাম থেকে একজন মেসেজ দিল, ভাই আপনি ভুল লিখছেন। আমি বললাম আমি ভুল লিখলাম মানে? বারংবার শব্দের আপনি এটা বারবার হবে, আপনি বারংবার লেখলেন কেন? আমি বললাম আপনি এই ভাষা এখনো শিখেন নাই। তাহলে দেখেন আমাদের দেশের মানুষের আজকে ইংলিশ যতটা পারে বাংলা নিয়ে ততটা তার মাথা ব্যথা নাই। এরপরে আরবি পড়তেই পারতেছে না, কোরআন শরীফ জায়গায় জায়গায় অশুদ্ধ হয়ে যাচ্ছে। অথচ আপনাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই, যদি আপনি নামাজ পড়েন, নামাজ ভঙ্গের কারণ অনেকেই জানেন, নামাজ ভঙ্গের কারণ কয়টা?
হ্যাঁ বলেন তো, প্রথম কারণটা কি? নামাজে অশুদ্ধ পড়া। তার মানে কি অশুদ্ধ পড়া? কোরআন তেলাওয়াত অশুদ্ধ পড়া। তা কোরআন শরীফ তেলাওয়াত অশুদ্ধ পড়া। কুল হু আল্লাহু আহাদ, এর যায় কুল হু আল্লাহু আহাদ। একদিন এক সিএনজি পাম্পে গিয়ে দেখি এক লোক পড়তেছে, ইমামতি করতেছে। আবার আমি নামাজ ছেড়ে দিয়ে আবার এক এক নামাজ পড়লাম। নামাজ শেষে আমাকে লোকেরা ধরলো, জিজ্ঞাসা করলো, হুজুর আপনি এটা কি করলেন? আপনি পরে আবার একা নামাজ পড়লেন কেন? আমি বললাম এই সমস্যা।